শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। শ্রী শ্রী মায়ের স্মৃতি প্রসঙ্গে স্বামী অরূপানন্দ, স্বামী সত্যানন্দের কথায়। উনিশশো আটচল্লিশ উনপঞ্চাশ সালের কথা। আমি তখন কাশী রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে ব্রহ্মচারী কর্মীরূপে রয়েছি। একদিন রামকৃষ্ণ অদ্বৈত আশ্রমে গিয়েছি বিকেলের পাঠের সময়। শ্রী শ্রী মায়ের কথা দ্বিতীয় ভাগ থেকে স্বামী অরূপানন্দজির স্মৃতিকথা পড়া হচ্ছিল। মাকে তিনি বলছেন, মা, এই অনন্ত সৃষ্টিতে কোথায় কি হচ্ছে কে জানে? এই যে অসংখ্য গ্রহ নক্ষত্র, ওতে কোনো জীবের বাস আছে কিনা কে বলবে? উত্তরে মা বললেন, মায়ার রাজ্যে সর্বজ্ঞ হওয়া একমাত্র ঈশ্বরেই সম্ভবে। ওসব গ্রহ নক্ষত্রে কোনো জীবের বাস নেই। কথাটা পড়া মাত্র আমার মনে হলো, এ তো সাংঘাতিক কথা। শ্রী শ্রী মা নিজের ঈশ্বরীয় স্বরূপকে তো প্রকাশ করেই দিলেন। পরের দিন উঠান দিয়ে চলে আসছি, দেখি পূজনীয় রাসবিহারী মহারাজ শ্রীমন্দিরের বিপরীত দিকে দ্বিতল বারান্দার নিচের বারান্দায় রান্নাঘরের তরকারি কাটার জায়গায় মন্দিরের দিকে মুখ করে বসে আছেন। আমি তাঁর পাশে গিয়ে বসে পড়লাম। বললাম, মহারাজ, আপনি তো সাংঘাতিক কথা লিপিবদ্ধ করেছেন আপনার লেখার মধ্যে। তিনি জানতে চাইলেন আমি কোন অংশটার কথা বলছি। আমি তখন বললাম, মা বলেছেন মায়ার রাজ্যে সর্বজ্ঞ হওয়া একমাত্র ঈশ্বরেই সম্ভবে। সঙ্গে সঙ্গেই তিনি আবার বলছেন, ওসব গ্রহ নক্ষত্রে কোনো জীবের বাস নেই। শুনেই রাসবিহারী মহারাজ বললেন, তাহলে বোঝো তিনি কোন অথরিটিতে ও কথা বলতে পারলেন, এ কথা দ্বারা নিজেকেই প্রকাশ করে ফেললেন কিনা। এই জন্য তোমাকে পূর্বে বলেছি, এখনও বলি, আমার ডায়েরিটি খুব মন দিয়ে খুঁটিয়ে পড়বে, ভাষা ভাষা নয়। তাহলে দেখতে পাবে অনেক স্থলেই আমার প্রশ্নের উত্তরে শ্রী শ্রী মা নিজেকে অতি সহজ উত্তরের মাধ্যমে প্রকাশ করে ফেলেছেন। যেমন এক স্থানে বলেছেন, এই যে এখানে এসেছো, একটা কিছু ভাব নিয়ে এসেছো, হয়তো জগন্মাতা ভেবে এসেছো। বাস্তবিক আমি মনে মনে ঠিক ওই ভাব নিয়েই তার কাছে এসেছিলাম। আরেক স্থলে কথা প্রসঙ্গে তিনি বলেছেন, সূক্ষ্ম শরীরে আবার আমাদের দেখা হবে, অর্থাৎ দেহান্তে শ্রীমা ও আমার আবার দেখা হবে। সেদিন রাসবিহারী মহারাজের সঙ্গে আরও কয়েকটি কথা হয়। আমি বললাম, মহারাজ, আপনি কত ভাগ্যবান, মা আপনার সঙ্গে কত সহজে আপনজনের মতো কথা বলেছেন, কাছে টেনে নিয়েছেন, আপনার প্রশ্নের উত্তরে নিজেকে কত স্বাভাবিকভাবে প্রকাশ করে ফেলেছেন। শ্রীশ্রীমা নিজেই বলেছেন, বাবা, তোমার সঙ্গে আমার যেমন খোলাখুলি কথা হয়েছে এমন আর কারোর সঙ্গে হয়নি ইত্যাদি। তাই আপনি অত মা মা করেন।
আমাদের তো তেমন ভাগ্য হয়নি, কত পরে আমরা এসেছি, তাকে দর্শনও হয়নি, তার স্নেহও পাইনি, আমাদের কেমন করে তাকে নিজের মা বলে মনে হবে? উত্তরে রাসবিহারী মহারাজ বললেন, তা তুমি অভিমান করে ওরূপ যাই বলো না কেন, আমি কিন্তু কতবার মাকে বলতে শুনেছি যারা পরে আসবে তারাও আমার সন্তান, দেখা না হলেও। এরপর আমি বললাম, আচ্ছা মহারাজ, আপনাকে যখন বলি কিছু মায়ের কথা বলুন, আপনি কেবলই বলেন আমার কাছে বলবার মতো যা কিছু ছিল আমি আমার স্মৃতিকথায় লিখে দিয়েছি, তা পড়েই দেখো না, তাহলেই জানতে পারবে। তা আপনি সবই কি সেখানে লিখেছেন? কিছুই কি আপনার কাছে থেকে যায়নি? উত্তরে তিনি বললেন, যা আছে সেসব পার্সোনাল, তা বলা ঠিক নয়। আমি তখন অভিমান করেই বললাম, বেশ, তাহলে ও সকল গোপনীয় কথা আপনার কাছেই সিন্ধুকে চিরকালের বদ্ধ জিনিসের মতো থেকে যাক, আর শরীর তো একদিন যাবেই, তখন আমরা যথা নিয়মে ওই শরীর মণিকর্ণিকায় নিয়ে গিয়ে পাথরে বেঁধে মা গঙ্গার বুকে ডুবিয়ে দিয়ে আসবো। আর ফল হবে এই যে ওই সকল মহামূল্য গোপনীয় তথ্যগুলিও মা গঙ্গার কোলেই থেকে চলে যাবে এবং চিরকালের জন্য হারিয়ে যাবে, পৃথিবীর কারো আর জানার সুযোগ থাকবে না। আমার কথা শুনে তিনি খানিকক্ষণ চুপ করে রইলেন। পরে কি জানি কী ভেবে বললেন, আচ্ছা একটা ঘটনা বলতে পারি, যদি কথা দাও কারো কাছে বলবে না। উত্তরে বললাম, আচ্ছা আপনার জীবৎকালে কাউকেও বলবো না। এই শুনে তিনি ধীরে ধীরে বলতে লাগলেন, জয়রামবাটিতে রয়েছি, মায়ের নতুন বাড়ি তৈরি হচ্ছে, মা তখন তার পুরনো বাড়িতে বাস করছেন, আমি ও ব্রহ্মচারী হেমেন্দ্র নতুন বাড়ির কাজে দেখাশোনা করছি। এমন সময়ে একদিন মামাদের মধ্যে একজন, নাম মনে নেই, এসে আমাদের মধ্যে বৈষয়িক নানা কথা তুলে তর্ক বিতর্ক ও ঝগড়া শুরু করে দিলেন। যতটা মনে পড়ছে তিনি বললেন দিদিকে, অর্থাৎ শ্রী শ্রী মাকে, তোমরা সব কিছু দিচ্ছ আর আমাদের তোমরা ঠকাচ্ছ, এই জাতীয় কিছু কথা নিয়ে ঝগড়া শুরু হয়। প্রায়ই মাঝে মাঝে তারা এই জাতীয় কথা বলতেন। সেদিন একটু বাড়াবাড়ি হয়, আমি বেশ বিরক্ত বোধ করলাম এবং একটু উত্তেজিত হয়ে সোজা মার কাছে চলে গেলাম। মা তখন প্রসন্ন মামার বাড়ির সামনের বারান্দায় উঠানের দিকে মুখ করে বাঁ হাতে বারান্দার খুঁটিটি ধরে দাঁড়িয়েছিলেন। আমি উত্তেজিতভাবেই গিয়ে মাকে বললাম, এত ঝগড়াঝাটি অশান্তির মধ্যে আমি কাজ করতে পারবো না। কথাটুকু বলেই আমি সামনের দিকে উঠানের পাশে ছোট্ট চালাঘরটির দাওয়ায় বসে পড়লাম। মা কিন্তু বারান্দাতেই ওইভাবেই দাঁড়িয়ে থাকলেন।
মা আমার কথা শুনে অতি শান্তভাবেই বললেন, তা না পারো না পারবে, এখানে কিন্তু এরকমই। কথাটি বলেই মা সামনের দিকে শূন্য দৃষ্টির মতো তাকিয়ে রইলেন। তক্ষুনি আমি দেখলাম মায়ের দণ্ডায়মান সম্পূর্ণ শরীর হঠাৎ আলোকিত হয়ে উঠল। শরীরের চারিদিকে একটা হ্যালোর মতো দেখা গেল অতি অল্পক্ষণের জন্য। মা কিন্তু আর কোনো কথা বললেন না। এদিকে ওই দৃশ্য দর্শনের ফলে আমার সেই উত্তেজিত ভাব নিমেষে কোথায় চলে গেল এবং আমার ভেতরের ভাবের আমূল পরিবর্তন হয়ে যাওয়ায় মনে হলো, কার কাজ আমি করতে পারবো না বললাম। সঙ্গে সঙ্গে পূর্ণ উদ্যম ও শ্রদ্ধা নিয়ে আবার কাজে যোগ দিলাম। এতক্ষণ আমি মহারাজের কথা ও বর্ণনাটি খুব মন দিয়ে অবাক হয়ে শুনছিলাম। কথা শেষ হতেই বললাম, রাজদা, আমি ওইভাবেই তাকে সম্বোধন করতাম, এমন একটি মূল্যবান কথা আপনি নিজের লেখায় উল্লেখ করলেন না, কারো কোনো দিন এটি জানার সুযোগ রইল না। উত্তরে তিনি বললেন, তুই পাগল হয়েছিস? এসব কথা কখনো লিখতে আছে? কেউ এ কথা বিশ্বাস করবে? অথচ আমি তো দিনের বেলাতেই এই চোখ দিয়ে স্পষ্ট দেখেছি। খবরদার, তুই কাউকেই এটি বলিসনি। আমি এটি কাউকেও বলিনি যতদিন বেঁচেছিলেন। উনিশশো সাতান্নতে তাঁর শরীর যাওয়ারও বহু পরে কথা প্রসঙ্গে দুই তিন স্থানে মাত্র বলেছি। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।